হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো আমার ফজল কাকা এসে পড়ছে আমাদের বাড়িতে। এখানে একটা বাৎসরিক বৈঠক করার জন্য কাকা আইছে। এই অনেক লোকজন আইছে দেখাই। এখানে রান্না বাড়া চলতেছে। এটা হচ্ছে ওয়াজ মাহফিলের জায়গা করে দেওয়া হয়েছে এই জায়গায়। আর এখানে এখনো করা হয় নাই, কিন্তু কাজ করা হবে কিছুক্ষণের মধ্যে। হয়তো আমার লোকজন আসবো। সবারই দায়িত্ব আছে কাজটার, সবাই দায়িত্ব মনে করে কাজ করব। এখনো আইসা পৌঁছে না। আর আশা করি যত তরিকপন্থী লোক আছেন আমাদের বাড়িতে আসবেন আর এই মাহফিলটা উপভোগ করবেন আপনারা। আর এ প্রত্যাশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। চাল নেওয়া হইতেছে। সবাই আসছে, সবাই কাজ করতেছে। এই যে একটা ফকির আসছে। হাইটাইও দেখা না, সহজ সরল হয়ে গেল। এত এত কথা কও।
হ্যাঁ, সহজ সরল। তার মানে বর্তমান সাধু সমাজের মানুষের ব্যয়।
হ্যাঁ, তো ঠিকই আছে। আমাদের বাড়িটা কিন্তু রোডের পাশেই, হয়তো মনে করলে আসতে পারেন ফিরোজ ফকিরের বাড়িতে।
برحمتك يا أرحم الراحمين.
কি ফুবা, কও কও কও, দাওয়াত আইসাও। এই যে ফজল কাকা, হ্যাঁ জিগির হবো, জিগির হবো, খাওয়ার পরে হবো। আহ কি কি কও কয়নি না এলে পরে কম। খুবই ব্যস্ততার মধ্যে আছি, দেখতে পাইতেছেন। এই যে শরীফ ভাই আছে,
তুমি কাম করো, কি কাম করবো? খাবার খালি এনে ফটো উঠে একলাই। উমার উমারা ক্যামেরা মার, উমারা উমারা ক্যামেরা মার, যা।
আর দিস না, দিস না। এই চাচা, এই চাচা শোনো। হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই আইছে, খাইতেছে, ভালো। হ্যাঁ হ্যাঁ, দিমু দিমু তো।
খানা শুনলা এরপর বসবো।
হ্যাঁ হবো, মানুষ আসুক না, কি মানুষ আছে, আসুক আসুক, কত মানুষ আছে আসুক। গরুর দোয়ায় সান মিয়া ইয়ের প্রেমে পড়ে গেছে, ওই যে মহরুদ্দিন প্রেমে পড়ে গেছে। কোন হুজুর সাহেব? জয় গুরু হাসান বাবা। আজ আমরা বাৎসরিক বৈঠক মাহফিল শুরু হয়ে গেছে।
এই জায়গায় আর একটা বসছে। হ্যাঁ, হেনে হেনে জায়গা আঙ্গের করো, হেনে আঙ্গের জায়গা। হ্যাঁ, হ্যাঁ, হেনে বসো। আয় তো তোরা লাগাও, আয় শরীফ ভাই তালা লাগাও।
আর একটা বস্তু দেওয়া লাগবো।
হ্যাঁ
ওই কেসের যে বাজানো স্পিকারটা, একটা স্পিকার দাও।
হ্যাঁ,
ওরা তো নিয়ে এসে না, কেসও নিয়ে এসে স্পিকার মানে
এই স্পিকার আমার তো নিচে পিয়ার দাদা, পিয়ার দাদা নিচে।
কি হইতেছে? ভালো করে করো।
এই যে ভালো করে হইতে।
বিয়ার দাদা আঙ্গর টিমের মানুষ, আজকে অগর টিমে জয়েন হইলো, এখন আঙ্গর দিলি।
রও রও, আমি নিয়ে আসতেছি, ই নাকবো কেসে ই নাকবো, এটা ধরছে ধরছে আমার তা বলা।
হ্যাঁ হ্যাঁ।
একটা প্লাস দিলে হেলে তো শুরু করে দেওয়া যায়।
এই না, পারবো।
যাইতে স্বরূপেতে রূপ ধরে, স্বর্গ নরক দেখায় রাখো ভয় করি নাই অন্তরে, স্বর্গ নরক দেখায় রাখো ভয় করি নাই অন্তরে। ওই আমার দিল কাবাতে পূজা করি বসাইয়া দয়াল করে, স্বর্গ নরক দেখায় রাখো ভয় করি নাই অন্তরে, স্বর্গ নরক দেখায় রাখো ভয় করি নাই অন্তরে। দয়াল পাঠাইলা কোন সাবো বাবা তুমি রইলা বাবা বুকে পাষাণ দিয়া বাবা তুমি রইলা বাবা বুকে পাষাণ দিয়া আছি তোমার আশায় পথে সদাই থাকি দয়াল তোমার আশায় পথে
তুমি দিতে হবে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিলে মুখে সদাই জপো পাক নামে মুহাম্মদ, দিলে মুখে সদাই জপো। দেখিলেন ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়া আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
গভীর রাত হয়ে এলো, দেখতে পারতেছেন সবাই হয়তো ঘুমাতে যাচ্ছে, কিছু কিছু মানুষ গান করছে এখনো, আওয়াজ শুনতে পাচ্ছেন। আমিও কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যাব। উরুস মাহফিল বলতে কিছু না, এটা আপনারা ভুল বুঝবেন না, এটা বাৎসরিক একটি বৈঠক আমাদের বাড়িতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু। আসসালামু আলাইকুম।
তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট হইতাম না।